পৃথিবীতে আপনার সবচেয়ে আপন কে? যে আপনার ইন্তেকালের পরে কবরে রাখার আগ পর্যন্ত ওই সময় যে আপনার পাশে থাকবে, অফিস বন্ধ করে চলে আসতে পারবে, ব্যবসা দোকান অফ করে চলে আসতে পারবে, বিদেশ থেকে ফ্লাইটে এসে চলে আসবে, যত রকম ব্যস্ততা থাকুক আপনার জানাজায় যে উপস্থিত হওয়ার নিশ্চয়তা দিতে পারবে, আপনার লাশ দাফন কাফন করার যে দায়িত্ব নিতে পারবে, সে হলো আপনার আসল বন্ধু। কারণ যতক্ষণ আপনার রূহ আছে ততক্ষণ আপনার সাথে স্বার্থ আছে। কথা কয় না, স্বার্থ আছে না? জায়গা লিখে দিবেন আপনি। আপনার রূহ আছে মানে আপনি জায়গা লেখার ক্ষমতা আছে, টাকা দেওয়ার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। রূহ চলে গেছে, আপনার আর কোনো কিছু নাই। তখন যে ভালোবাসবে, তখন যে কবর করবে, তখন যে আপনাকে গোসল করাবে, তখন যে আপনার কাফন দাফন নিয়ে ব্যস্ততা থাকবে। কিছু লোক সমাজের গ্রামে গ্রামে আছে যাকে আপনি কোনোদিন ভালো কোনো প্রোগ্রামে দাওয়াত দেন নাই, আপনার মেয়ের বিয়েতে যাকে ভালোভাবে দাওয়াত দেন নাই, আপনার ছেলের প্রোগ্রামে যাকে ভালোভাবে দাওয়াত দেন নাই, যাকে আনস্মার্ট মনে করে আপনার ড্রয়িং রুমে বসতে দেন নাই, যাকে গরিব বলে পরিচয় দেন নাই, এই লোকরাই সবার আগে কবর করতে আসে। একটু জোরে কথা বলেন না, ঠিক কিনা? এই লোকগুলোই সবার আগে খন্দা কোদাল নিয়ে কবর করতে নেমে যায়। এক মিনিটে সব কিছু ভুলে যায়। হ্যাঁ, প্রত্যেক গ্রামে গ্রামে আছে এরকম লোক। দেখবেন এই লোকটাকে আপনি কোনোদিন জীবদ্দশায় মানুষ মনে করতেন না, পাত্তা দিতেন না, আয় গরিব বলে। অথচ আমার নবী হাদিসে পাকে বলছেন, হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদেরকে সাহায্য করা হয়, রিজিক দেওয়া হয় তোমাদের ভিতরে দুর্বল, গরিব, অসহায়রা আছে বলেই তোমরা বড়দেরকেও আল্লাহ রিজিক দেয়। আর এই দুর্বল গরিবদেরকে আমরা মানুষ মনে করি না, আমাদের ডাইনিং টেবিলগুলোতে তাদের স্থান হয় না, আমাদের স্মার্ট আয়োজনগুলোতে তাদেরকে আমরা দাওয়াত দেই না। তারা লুঙ্গি পরে থাকে বলে, তাদের দামি গাড়ি থাকে না বলে, তাদের স্মার্ট ভাষা নাই বলে তাদেরকে আমরা পাশে বসাই না। অথচ দেখবেন আপনি মরার পরে আপনার স্মার্ট ছেলে অফিস থেকে আসতে পারে নাই, আপনার স্মার্ট ভাই ব্যবসা বাণিজ্য ছেড়ে দৌড়ায় দৌড়ায় আসতে পারে নাই, সে ফোন করে দিয়েছে মুয়াজ্জিন সাহেবকে, হুজুর একটু ব্যবস্থা করেন না যেভাবে পারেন, আমি টাকা দিয়ে দিব।
আপনার স্মার্ট আত্মীয় স্বজন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েই কাজ সেরে ফেলেছে, অমুক ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ জান্নাত নসিব করুক। কে কিন্তু দেখা যায় সবার আগে ছুটে আসে সেই গরিব মানুষটা, সেই ফকির মিসকিন, এলাকার সেই মানুষগুলো যাদেরকে কোনোদিন আমরা পাত্তা দিই নাই, তারাই কবর করে, তারাই কবরের পারে দাঁড়িয়ে থাকে, তারা খেজুর গাছের ঢাল ভেঙে নিয়ে আসে, তারা বিভিন্ন ফুলের গাছের চারা নিয়ে আসে, তারা পানি ঢালতে থাকে কবরে, তারা কবরে শোয়ানোর সময় হাতে ধরে, সন্তান ভয়ে ধরে না, গোসল করায় তারা, কাফন পরায় তারা, কাঁধে নেয় তারা। সুতরাং ভাই, গরিব মানুষগুলোকে, নিজের প্রতিবেশী গরিবদেরকে যে আপনার সাথে মেনটেন করতে পারছে না, তাকে অবহেলা করবেন না। হয়তো আজকে তাকে আপনি ডাইনিং টেবিলে বসাইতে পারতেছেন না স্ট্যাটাসের কারণে, কিন্তু কবরে সবার আগে সেই নামবে। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা জোরে বলেন।
SUNNI Media H D T V.